খুব সুন্দর একটা রেডি ড্রেসের ভিডিও নিয়ে আসছি। খুবই সুন্দর রেডি ড্রেস, যেটা ধরে আছি এটা হচ্ছে 44 বডি, 44 বডি। এটা হচ্ছে আপনার এসি কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, এসি কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা। যেটা ধরে আছি এটা হচ্ছে 44 বডি, সম্পূর্ণ হাতের কাজ করা। এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, বডি আছে 44, লং আছে 47, 47 লং আছে, বডি আছে 44। রেডি একটা ড্রেস। এই যে প্যান্টটাও রেডি, প্যান্টটাও রেডি। এই যে রেডি, প্যান্টের নিচে এরকম কাজ করা, সম্পূর্ণ দোপাট্টাটা পাবেন কাজ করা, হাতের কাজ, সম্পূর্ণ দোপাট্টাটা পাবেন হাতের কাজ করা, হাতের কাজের একটা থ্রি পিস, হাতের কাজের একটা থ্রি পিস, রেডি থ্রি পিস, 44 বডির হাতের কাজের একটা রেডি থ্রি পিস পাবেন হচ্ছে 950 টাকা, 950 টাকা। চারটা কালার, চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এটাও 44 সাইজ আছে। এই যে স্লিভসে এরকম কাজ করা, স্লিভসে এইরকম কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা। বডি সাইজ আছে 44, 42, 44, এই দুইটা সাইজ, 42, 44, এই দুইটা সাইজ অ্যাভেলেবেল। এই যে প্যান্ট রেডি, একটা প্যান্ট পাবেন, হাতের কাজের একটা ওড়না পাবেন, সম্পূর্ণ ড্রেসটা পাবেন হাতের কাজ করা, রেডি থ্রি পিস। একটা থ্রি পিস এরকমভাবে মেক করতে আপনার 300 টাকা মজুরি লাগে, সেই জায়গায় রেডি একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকায়। 950 টাকায় রেডি একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, ব্ল্যাক কালার, এই থাকছে স্লিভসের কাজটা, এই থাকছে গোটা ড্রেসটা। এইটা আছে 40, মানে 40, 42, 44, এই তিনটা সাইজই হচ্ছে ড্রেসগুলোর মধ্যে অ্যাভেলেবেল। 40, 42, 44, এই তিনটা সাইজ ড্রেসগুলোর মধ্যে অ্যাভেলেবেল। রেডি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হাতের কাজের, চতুর্পাশে বর্ডার করা, চতুর্পাশে বর্ডার করা হাতের কাজের একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাচ্ছেন 950 টাকা। রেডি ড্রেসের প্রাইস হিসেবে আসে 600 টাকা। 300 টাকা যদি সেলাইয়ের মজুরি হয়, ড্রেসের প্রাইস হিসেবে আসে 600 টাকা। ওকে, লাস্ট আরেকটা কালার হচ্ছে মেরুন কালার। চারটা কালার, চারটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এসি কটন, 100% কটন না, এটা বডি আছে 44, 44 বডি আছে, 40, 42, 44 তিনটা সাইজে হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ হাতের কাজ করা একটা রেডি থ্রি পিস, হাতের কাজ করা একটা রেডি থ্রি পিস। এ হচ্ছে প্যান্ট, দুপাট্টার চতুর্পাশে হচ্ছে বর্ডার করা, একদম সম্পূর্ণ হাতের কাজ করা একটা থ্রি পিস, চতুর্পাশে বর্ডার করা। এ হচ্ছে রেডি একটা থ্রি পিস, রেডি একটা থ্রি পিস, প্রাইস পড়বে ৯৫০ টাকা। সব আপুরা জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফেজ।